আসসালামু আলাইকুম। এটা একটা সোফার কভারের জন্য এই কাপড়টা নিয়েছি। জিন্স বাটিক করেছিলাম অনেক আগে চাদর করার জন্য। চাদর এটা খুব ভারী হয়ে যাবে, এর জন্য সোফার কভার বানাবো। সোফার কভার একদিক থেকে লম্বা এক দিক থেকে ছিল বাইশ ইঞ্চি, আরেক দিক থেকে ছিল তেইশ ইঞ্চি, এবং এটা এই যে বডিটা চার ইঞ্চি আছে। তো আমি সব কিছু এক ইঞ্চি করে বেশি নিয়েছি। আমি এটা ব্যাট কালার করেছিলাম, সব কিছু নিয়েছি। দেখা গেল মাপার পর আমার কাপড় কিছু শর্ট পড়ে গেছে, তো এটা রেখে দিছিলাম কিছুদিন যে পরে করব। তারপর ব্যাট কালার এনেছি, কাজটা হাতে আবার করা শুরু করলাম। দেখা গেছে এই ওটা নেই, আবার নিয়ে করব, এতে দেখা গেছে যে কাজটা সম্পূর্ণ হবে না। তো রংটা এনে তারপর আমি আবার কাজটা ধরেছি। মাঝে করে রেখে দিয়েছিলাম, আবার মাঝে করে আমি বেশ কিছুদিন যাবৎ ভিডিও দেই না, আমার চ্যানেলটাও একদম ডাউন হয়ে গেছে। জানি না আমি চ্যানেলটা উঠাতে পারবো কিনা। আপনারা দোয়া করবেন যে আমার চ্যানেলটা সম্পূর্ণ ভালো ঠিকভাবে আমি আবার গ্রো করতে পারি। এই যে এখানে যে আমি ভিডিও দিই, এটা আমার একটা শখের জায়গা, ঠিক আছে। খুব চ্যানেলটা শখ করে খুলেছিলাম যে ঘরের কাজ দেখাবো, ঘরের কাজ বলতে সেলাই কাজগুলো দেখাবো, রান্নাবান্না, এই ছোট ছোট কাজগুলো করব। আসলে হয়ে ওঠে না, একা হাতের কাজ সবকিছু। দেখা গেছে একদিন ওটা করতে গেলে আরেকটা কাজ করতে পারি না, এভাবে করে আর চ্যানেলটা আমার ই হয়ে গেছে। আমি বুঝতে পারিনি, সময় অনেকটা পার হয়ে গেছে।
জানি না কত দূর পারবো। চ্যানেলটার রিচ কমে গেছে, ভিডিও আপলোড দিলেই কিন্তু বোঝা যায় যে ভিডিওটা কতটুকু এগিয়ে যাচ্ছে। আর এই যে এখানে আমি সবগুলো বেঁধে নিলাম, যে কাপড়টুকু আমার টান ছিল, শর্ট পড়ে গেছিল, ওটা গরম পানি দিয়ে আমি ব্যাট কালার করে নিচ্ছি। ঠিক সেম ওই কালারই কিন্তু আমার আসছে। আমি একটু ছিলাম কনফিউজ ছিলাম যে আমার আসবো কিনা, যে কালারটা আমি করেছি, না না দেখেছি ঠিক সেই কালারটাই আসছে। আমি সব কিছু রেডি করে নিয়েছি, রেডি করে নিয়েছি পাইপিংয়ের জন্য। এবং আমার ঘরে যেই চেনগুলো ছিল এক একটা এক এক কালার, ওটাই আমি নিয়ে নিয়েছি এবং দড়িগুলো কিনে এনেছি। আর এই যে বডির জন্য কাপড়টা কেটে নিলাম। সবকিছু রেডি করে নিলে একসাথে দেখা যায় কাজটা খুব দ্রুত হয়। এর জন্য আমি একদিন সব কিছু রেডি করেছি যে আরেকদিন আবার সেলাই মেশিনে বসলে আপনাদের সাথে আবার শেয়ার করতে পারি। আচ্ছা, যারাই দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমার ছোট ছোট কাজগুলো দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের জন্য এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।